গুরুদেব আমরা কিভাবে বাছাই করব। পূর্বের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে গুরুদেবের মহিমা কি, শাস্ত্রের শ্লোক দ্বারা আমি গুরুদেবের মহিমা বলেছিলাম বা আলোচনা করেছিলাম। আজকের যে ভিডিও, তার মধ্যে আমি গুরুদেব কিভাবে বাছাই করবেন তা সম্বন্ধে বলবো, আর শিষ্যকে কি করতে হয় তা সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমরা সবকিছুর মধ্যেই কিন্তু বাছাই করি। আজকে আমরা সবজি বাজারে গেলে আমরা সেখান থেকে সবচেয়ে ভালো আর ফ্রেশ যে সবজি আছে তা ক্রয় করে আনি। আমরা যদি কাপড় দোকানে যাই, সব থেকে ভালো, সুন্দর আর যেটা কোয়ালিটি ভালো কাপড় আমরা ক্রয় করি। তারপর কোনো ছেলের যদি বিবাহ হওয়ার কথা, সে অনেক বাছাই করার পর যোগ্য এক কন্যাকে বিবাহ করে এবং কন্যাও একটা যোগ্য স্বামীকে চয়ন করে। আমরা সব কিছুর মধ্যেই কিন্তু বাছাই করি, কিন্তু অন্তিমে এসে সবচেয়ে বড় ভুল করি যার আর কোনো ধরনের প্রায়শ্চিত্ত নেই। গুরুদেব আমরা চয়ন করি না। কারো কাছে শুনেছি আমার গুরু ভগবান, এখন তো অনেক গুরুদেব রয়েছেন যারা নিজেকে ভগবান বলে, পরমেশ্বর বলে বলেন। ওনাদের লেখা কিছু পুস্তক আমরা পড়ে, ওনাদের শিষ্যদের মুখে বলা কথাগুলো শুনে তা বিবেচনা না করে, তা সত্য মিথ্যা বিচার না করে আমরা গুরুদেব চয়ন করি, দীক্ষা নিয়ে নিই। এটা আমাদের জীবনের সব থেকে বড় ভুল। গুরুদেব সর্বদাই বাছাই করে নিতে হয়, কারণ একবার যদি সদ্গুরু থেকে আমরা বঞ্চিত হই, জন্ম জন্মান্তর আমাদের এই পৃথিবীতে ভ্রমণ করতে হবে। এ নিয়ে একটি কথাও আছে, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আমরা কিন্তু অনন্ত জন্ম পর্যন্ত কত জন্ম আমরা নিয়েছি তা কিন্তু আমরা জানি না। চুরাশি লক্ষ জনি কতবার আমাদের পার হয়েছে সেটাও আমরা জানি না। এই চুরাশি লক্ষ জনির মধ্যে সাতবার আমরা মানব রূপে জন্মগ্রহণ করি। তারপরেও যে আমরা শ্রী গুরুর সান্নিধ্যে আসব তা বলা অনেক কঠিন। কিন্তু যেহেতু আমরা এই জন্ম মানব জন্ম পেয়েছি, তাহলে এটা সার্থক করা আমাদের হাতের মধ্যে।
ফট করে কোনোখানে গিয়ে কারো কথা শুনে আমাদের গুরুদেব চয়ন করা আমাদের পক্ষে ঠিক না। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে আমরা অনেক জনি পার করে এসেছি। যদি সদ্গুরু আমাদের লাভ হয়, আমরা বাছাই করব অনেক দেখার পর উনি কি আমাকে যোগ্য জবাব দিতে পারবেন প্রশ্নের। কি ধরনের প্রশ্ন? এখানে এসে যায় শিষ্যদের কর্তব্য। প্রশ্ন করতে হবে, ভৌতিক প্রশ্ন করলে হবে না গুরুদেবকে, কারণ গুরুদেব আমরা ভৌতিক প্রশ্নের জন্য, ভৌতিক সম্পত্তি লাভ করার জন্য আমরা ধরছি না। টাকা, সম্পদ, ঘর, বাড়ি সমস্ত কিছু আমরা দেবদেবীর থেকে পেতে পারি, পূজা পাঠের দ্বারা পেতে পারি। কিন্তু গুরুদেব আমাদের কি করেন? পরমেশ্বরের সাথে আমাদের সাক্ষাৎ করান। পরমেশ্বর কে, আমাদের আসল পরিচয় কি, আমরা কে, আমরা কোথা থেকে এসেছি আর কোথায় যেতে হবে, সেই পথ একবারে আঙুল দিয়ে যে দেখিয়ে দিতে পারবেন, আমরা তার থেকেই দীক্ষা নেব। সেই সদ্গুরু লাভ করার পর কি হয়? গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা বীজ। অর্থাৎ গুরু প্রথমে কৃপা করে ভক্তকে কি দেবেন? সেই মন্ত্ররূপী কৃপা প্রসাদ আমাদেরকে প্রদান করবেন। সেই মন্ত্র জপ করতে করতে সেই মন্ত্রের যখন কৃপা হবে, মন্ত্রের বা নামের যখন কৃপা হবে, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। যে নাম সেই কৃষ্ণ, যে মন্ত্র সেই কৃষ্ণ। আপনারা যেই দেবদেবীরই মন্ত্র জপ করেন, আপনারা যদি ভালো করে সেই মন্ত্র গুরুদেব যা বলেছেন আমরা সেইভাবেই জপ করব। যদি জপ করতে করতে আমাদের পূর্বজন্মের কৃতকর্ম যখন লাঘব হবে, মনে রাখবেন আমাদের পূর্বজন্মাকৃত যতগুলো পাপ আছে, অপরাধ আছে, তা কিন্তু কখনোই দূর হয় না। অবশ্যমেব ভুক্তভ্যম কৃতম কর্ম শুভাশুভম, এই ভোগ আমাদের করতে হবেই। কিন্তু যদি আমরা সাধনাতে থাকি, যদি আমরা মন্ত্র জপ করি, গুরুদেব প্রদত্ত সেই মন্ত্র বা নাম যদি জপ করি, সেই নামের কৃপা হওয়ার পর কিছুটা লাঘব হয়ে যায় সেই পাপগুলো, সেই অপরাধগুলো। যদি কেউ পনেরো বছর সেই ভোগ করতে হয়, তার পনেরো দিনেও সেই ভোগ দশা কেটে যেতে পারে। এই যে সমস্ত পাপ যখন ভস্মীভূত হবে, মন যখন নির্মল হবে, সেই মন্ত্র আমাদের কৃপা করবে, সেই মন্ত্রই আমাদের নির্মল করবে। তারপর কি হবে? গুরুদেবের কৃপা লাভ হবে। গুরু কৃষ্ণ প্রসাদে পায়, প্রসাদ মানে কৃপারূপী প্রসাদ। এখানে কৃপাকেই প্রসাদ বলে বলা হয়েছে। প্রসাদ শব্দের আরেকটি অর্থ আছে। আরেকটি অর্থ কি? পরমেশ্বরের সাক্ষাৎ দর্শন।
সেই প্রসাদে আমাদের হৃদয়ে কি হয়? অর্থাৎ শ্রী গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণ যখন কৃপা করেন, সেই কৃপারূপী প্রসাদ দিয়ে আমাদের কি হয়? আমাদের হৃদয়ের মধ্যে ভক্তি লতার বীজ অঙ্কুরিত হয়। ভক্তিলতার বীজ যা ভগবান গুরুদেব ভগবান যিনি আমাদের দীক্ষার সময় সেই বীজ প্রদান করেন, সেই বীজের মধ্যে চারদিক থেকে নামের বেড়া। আমরা শুনেছি গান, কালী নামের দাউরে বেড়া, ফসলের তছরূপ হবে না। সেই বেড়া আমাদের দিতে হবে, নিজেকে, নিজের দেহকে পবিত্র রাখতে হবে নামের দ্বারা। তারপর ভক্তি বাড়ি তাই সেচনা, আমাদের ভক্তির যে জল আছে তা আমাদের সেই ভক্তিলতার মধ্যে দিতে হবে। দিন দিন ভক্তি করতে করতে সেই লতা আস্তে আস্তে বাড়তে থাকবে। তারপর আমরা প্রেম লাভ করে একদিন ব্রহ্মাণ্ড ভেদ করিয়া সেই ভক্তিলতা নিজের গন্তব্যস্থলে পৌঁছাবে, আর আমরা ভগবানের কৃপা, ভগবানের দর্শন লাভ করব। আর এই যতগুলো কার্য আমি বলছি, যিনি নিজের আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবেন, যিনি এই পথ একদম নিজে সেই উপলব্ধি করিয়া আপনাদেরকে শিখাতে পারবে, সেই গুরুদেব থেকে না নেওয়াই বা দীক্ষা নেওয়াই বা মন্ত্র নেওয়া একান্ত কর্তব্য। আর গুরুদেবকে প্রশ্ন করা আমাদের পরম কর্তব্য যে গুরুদেব, আমরা ঈশ্বর প্রাপ্ত করতে চাই, সারা জীবন তো বিভিন্ন জায়গায় যাব, টাকা পয়সা কামাবো, সবকিছুই করব, কিন্তু তার সাথে সাথে কিভাবে আমাদের সাধনা করতে হবে, সংসারে থেকে কিভাবে ভজন করতে হবে, কিভাবে সংসারে থেকেও ঈশ্বরকে প্রাপ্ত করা যাবে, সেই রাস্তাগুলি আমাকে দেখিয়ে দিন। বিভিন্ন শাস্ত্রের মধ্যে বিভিন্ন রাস্তা দেওয়া আছে, কিন্তু গুরু ছাড়া সেই রাস্তাগুলোতে আমরা এক পাও চলতে পারবো না। যোগ্য গুরুদেব হলে আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দেবেন যে আমিও এই পথে চলেছি, তোমরাও চলো, অবশ্যই তুমি ঈশ্বর প্রাপ্তি করবে। এরকম গুরুদেব হলে, কারণ গুরুদেব অপ্রাকৃত জগৎকে আমাদের সামনে তুলে ধরবেন। এই পৃথিবীতে যা কিছুই আমরা চাই, ধন সম্পত্তি, টাকা পয়সা, সমস্ত দেবদেবীর পূজার দ্বারা আমরা প্রাপ্ত করতে পারবো। বিভিন্ন ধরনের পূজার দ্বারা বিভিন্ন বাধা বিঘ্ন দূর হয়। আমরা তো অনেকেই এমন আছি, গুরুদেবের সাথে দেখা করে আসলে আমাদের বাধা বিপত্তি দূর হবে, অবশ্যই দূর হবে, কিন্তু এটা আমাদের প্রাপ্তি না। গুরুদেবের কাছে গেলে আমাদের বিঘ্ন দূর হবে, অনেক টাকা পয়সা আসবে, এটা আসল প্রাপ্তি না। প্রাপ্তি কি? প্রাপ্তি হলো ঈশ্বর প্রাপ্তি, প্রাপ্তি হলো নিজেকে চেনা।
গুরুদেবকে জিজ্ঞাসা করতে হবে, হে গুরুদেব, কিভাবে আমরা তো অনন্ত জন্ম, অনন্ত যোনি অতিক্রম করে বিভিন্ন দুঃখ কষ্ট পেয়ে এই মানব জন্ম লাভ করেছি, মানব জন্ম ধন্য করার উপায় কি? কিভাবে আমরা নিজেকে ভুলে আছি, যেভাবে আমরা নিজেকে ভুলে আছি, আমরা তো কখনোই ঈশ্বর লাভ করতে পারবো না। নিজেকে কিভাবে চেনা যায় সেটা আমাদেরকে বলুন বা আমাকে বলুন। তারপর কি করতে হবে? বলতে হবে ঈশ্বর কিভাবে প্রাপ্তি করতে পারবো, কিভাবে সংসারে থেকে ঈশ্বর প্রাপ্তি হবে। কারণ সবাই তো হিমালয়ে যেতে পারে না, সবাই তো সন্ন্যাস নিতে পারবে না। তো সংসারে থেকে কিভাবে ঈশ্বর প্রাপ্ত করতে পারবো, কিভাবে সেই শ্যামাশ্যাম সেই রাধা গোবিন্দের কৃপা পাবো, ওনার যে নিত্যলীলা আছে তার মধ্যে প্রবেশ করতে পারবো, বা শ্রী হরির বৈকুণ্ঠ লোকে আমরা গমন করতে পারবো। কারণ আমরা তো জানি না কবে আমাদের এই দেহের অন্ত হয়ে যাবে। যখন দৈত্য বালকগণ প্রহ্লাদকে জিজ্ঞাসা কর প্রহ্লাদকে বলছেন যে তোমার তো বয়স অনেক কম, তুমি এখন ভজন করছো কেন? বয়স হওয়ার পর ভজন করো। এই দেহ যখন বুড়ো হয়ে যাবে তখন ভজন করবে। প্রহ্লাদ কি বলেছিলেন? এই দেহ যে বুড়ো হবে তার কি কোনো গ্যারেন্টি আছে? তার কি কোনো প্রমাণ আছে? প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ বলেছিলেন, এই যে শরীর আছে তা বৃদ্ধ হবে, তার কোনো প্রমাণ আছে? শত বৎসরের মধ্যে আধা সময় আমরা নিদ্রাতে কাটিয়ে দিই, তারপর বাল্যাবস্থা, যৌবন, বৃদ্ধাবস্থা আমরা বিভিন্ন কাজকর্মের মাধ্যমে আমরা কেটিয়ে কাটিয়ে দিই। আর অন্তিম যে জরাবস্থা আছে তার মধ্যে আমরা ঈশ্বরের নাম করতে পারি না, কারণ আমাদের দৈহিকভাবে আমরা তাপ যে আছে তা ভোগ করা আরম্ভ করি। যখন শরীর আর সুস্থ থাকবে না তখন আর ঠাকুরের নাম নেওয়া যাবে না, কারণ এই রাস্তা অনেক দূর পর্যন্ত হাঁটতে হবে, অনেক দূর পর্যন্ত আমাদের হাঁটতে হবে। তার জন্য যত জলদি আমাদের বেরোতে হয় তার মধ্যে আমাদের উত্তম। কাজেই গুরুদেবের সবচেয়ে বড় যে ধর্ম আছে তা হলো শিষ্যকে সঠিক পথ দেখানো। আর শিষ্যের সবচেয়ে বড় কর্তব্য, সবচেয়ে বড় ধর্ম হলো প্রশ্ন জিজ্ঞাসা করা। পরিপ্রশ্নেন সেবয়া গীতাতে আছে, প্রশ্নের দ্বারা সেবা করুন। গুরুদেবকে যখন, সদ্গুরুদেব যদি হয়, আপনি যখন বলবেন, যখন জিজ্ঞাসা করবেন, হে গুরুদেব আমি ঈশ্বরকে জানতে চাই, আমি নিজেকে জানতে চাই, অনন্ত জনম পর্যন্ত আমরা এই পৃথিবীতে ভ্রমণ করছি, অনেক দুঃখ বেদনা পাচ্ছি, পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ইহ সংসারে বড় দুস্তারে কৃপা পারে পাহি মুরারে। কি বলছেন আদিগুরু শঙ্করাচার্য বলছেন, পুনরপি জনমম পুনরপি মরণম, বারবার জন্ম নিচ্ছি, বারবার আমরা কি হচ্ছে, আমাদের দেহের পতন হচ্ছে। পুনরপি জননী জঠরে শয়নম, আবার আমরা কি করছি, বারবার জননী মানে বিভিন্ন মাতৃর গর্ভের মধ্যে আমরা শয়ন করছি। সেটা কাকের গর্ভ হতে পারে, সেটা শুকরের গর্ভ হতে পারে, কুকুরের গর্ভ হতে পারে। তো আমরা বিভিন্ন রূপে বিভিন্ন মার জঠরে আমরা শয়ন করেছি। ইহ সংসারে বড় দুস্তরে, এই সংসার বহুত দুস্তর, অনেক কষ্টময়। কৃপা পারে ত্রাহি মুরারে, কৃপা করুন ভগবান, আমাদের উদ্ধার করুন। ত্রাহি ত্রাহি বলে যখন আমরা প্রার্থনা করব, ভগবান শুনবেন। কিন্তু তার পূর্বে ভগবানকে যে দেখিয়ে দিতে পারবেন এরকম যোগ্য গুরু থেকে আমাদের কি করতে হবে, দীক্ষা নিতে হবে। আর যদি আমরা যোগ্য গুরুদেব পেয়েছি আর প্রশ্ন যদি না করি তাহলে আমাদের উদ্ধার হবে না। যোগ্য গুরুদেব পেয়েছি, সুন্দর সিদ্ধ মহাত্মা পেয়েছি, সমস্ত কিছু একদম পারফেক্ট, কিন্তু আমি গুরুদেবকে কোনোদিন প্রশ্নই করলাম না যে গুরুদেব কিভাবে নিজেকে চেনা যায়, কিভাবে ঈশ্বরকে চেনা যায়, কিভাবে সেই ঈশ্বরের নিত্য লীলাধামে প্রবেশ করা যায়, এগুলো আমরা জিজ্ঞালাম না। তাহলে সদ্গুরুদেব নিয়ে, গুরুদেব যদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হন তাহলে কোনো লাভ হবে না যদি আমরা প্রশ্ন না জিজ্ঞাসা করি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন শ্রীমদ্ ভগবদ গীতাতে যে পরিপ্রশ্নেন সেবয়া, প্রশ্নের দ্বারা গুরুদেবের সেবা হয়, প্রশ্নের দ্বারা সেবা হয়। তাহলে একজন গুরুদেব তথা একজন শিষ্যের কর্তব্য বা গুরুদেব কিভাবে বাছাই করতে হয় তা আমি আজকের এই ভিডিওতে বললাম। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করবেন, যাতে এরকমই আরো ভিডিও আপনাদের মোবাইলের মধ্যে চলে আসে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা দামোদর, জয় রাধা মদন গোপাল।